তো দু হাজার চব্বিশ সাল শুরু হয়েছে, এটাই চ্যানেলের প্রথম ভিডিও দু হাজার চব্বিশ সালে। তো আপনাকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনার এ বছরটা খুব সুন্দর কাটবে এবং আপনার ইচ্ছা যা আছে পূরণ হবে, এটাই আমি প্রার্থনা করি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো প্রথম মানে যেদিন এক তারিখ আমি সকালে গিয়েছিলাম এটিএমে। তো এটিএমে গিয়ে আমি একটা নতুন জিনিস দেখলাম। হতে পারে আপনার ওখানে অনেক দিন ধরে আছে বা আপনার ওখানে টোটালি এখনও নোটিশটা পড়েনি। একটা নোটিশ লেখা আছে এটিএম যে বাক্সটা, মানে যেখান থেকে টাকাটা আসে তার উপরেই। তো খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে এবং মনে হচ্ছে আপনার সাথে অবশ্যই শেয়ার করা উচিত, কারণ আপনি হয়তো বিভিন্ন জায়গায় যাচ্ছেন, টাকার প্রয়োজনে আমরা এটিএমেই ছুটি, কিন্তু প্রবলেম কিন্তু যখন তখন আসতে পারে। তো কি সেই নোটিশ এবং সেই নোটিশটা পড়ার সাথে সাথে একটু ব্যাখ্যাও করব। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতেই বলি, দেখুন এই জাতীয় ইউনিক ভিডিওগুলো যাতে কোনো রকমের মিস না হয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। আর পুরানো সাবস্ক্রাইবারদের কাছ থেকে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আশা করি আমি প্রত্যেকটা ভিডিওতে। তো চলুন শুরু করি। তো দেখুন আমি যখন গেলাম তো এটিএম মেশিনের গায়ে এই সতর্কবার্তা দেখুন লেখা আছে গ্রাহক স্বার্থে, অর্থাৎ আমরা যারা গ্রাহক আমাদের স্বার্থে একটা নোটিশ। কি লেখা আছে? গ্রাহকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে ফ্রডস্টাররা বিভিন্ন এটিএমে টাকা বাহির হওয়ার জায়গায় আলাদা ডিভাইস লাগিয়ে দিচ্ছেন। আলাদা ডিভাইস মানেটা কি? মানে হচ্ছে যে জায়গা থেকে টাকাটা বের হয় সেই জায়গায় এমনভাবে একটা অন্য কিছু দিয়ে দিচ্ছে যে টাকাটা যখন বের হবে, একটু পড়ে নিই, পরেরটা আমি তারপর বলছি। যদি আপনার টাকা এটিএমে কাউন্ট হওয়ার পর বাহির না হয়, অর্থাৎ এটিএমে আপনি যে টাকাটা নেবেন সেই টাকাটা টাইপ করেছেন, তারপরে দেখছেন এটিএমে আওয়াজও হচ্ছে যে টাকা প্রিন্ট হচ্ছে, অর্থাৎ মানে মানে হচ্ছে টাকা বের হওয়ার সময় যে আওয়াজটা হয় সেটা হয়ে যাচ্ছে, তারপরও দেখছেন আর টাকা নেই। তো আরেকটুখানি শেষের লাইনটা পড়ি। এখানে দেখুন লেখা আছে যে এটিএম এর কাউন্ট হওয়ার পর বাহির না হয় অথচ বাইরে যাওয়ার আওয়াজ হয়, তাহলে তৎক্ষণাৎ আপনি সেখান থেকে টাকা বাইর হয় যেইখানে হাত দিয়ে দেখুন কোনো ডিভাইস লাগানো আছে কিনা, থাকিলে তা খুলে ফেলুন ও আপনার টাকা গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে ব্যাংকের টোল ফ্রি নাম্বার একটা দেওয়া আছে, নথিভুক্ত করুন। মেন বিষয়বস্তু কি? দেখুন আমরা যখন টাকা টাইপ করছি, আপনি পিনকোড দিচ্ছেন, সব ঠিক আছে, এবারে যখন বেরোবে তখন আর দেখছেন টাকা নেই। কিছুক্ষণ আপনি অপেক্ষা করলেন, তারপরে হয়তো আপনি চলে গেলেন। এবং কতটা ইম্পর্টেন্ট দেখুন, এটা এতদিন এর আগেও অনেক দু তিন বছর আগেও এই নিয়ে আমি ভিডিও বানিয়েছি, কিন্তু তখন এই ধরনের কিন্তু কোনো নোটিশ আর এটিএমের গায়ে লাগানো ছিল না। সিচুয়েশান এতটা জটিল এবং অনেক মানুষের সাথে ফ্রড হয়ে গিয়েছে অলরেডি, যার ফলে ভেবে দেখুন এটিএমে কিন্তু এই ধরনের নোটিশ এটা ছোটোখাটো ব্যাপার না, কতটা মানে সতর্কতার জন্য এটা লাগানো হয়েছে ব্যাংকের তরফ থেকে, ভাবতে পারছেন? কাজেই আপনি অবশ্যই সতর্ক হয়ে যান, আপনার বন্ধু বান্ধবদেরও এটা সতর্ক করে দিন যে কোনো রকম যদি টাকা টাইপ হচ্ছে, সব হচ্ছে, প্রিন্টিং হয়ে মানে আওয়াজ হলো, সব হলো, আপনি টাকাটা পেলেন না। অনেক সময় আপনার মোবাইল এস এম এসও চলে আসে টাকা কাটা, তারপরও আপনি পাচ্ছেন না। ওখানে একদম দাঁড়িয়ে থাকুন, দেখুন ভালোভাবে ডিভাইস কিছু লাগানো আছে কি না, বা ওই যে জায়গা থেকে টাকাটা আসে সেখানটা ফাঁকা আছে কি না, বা টাকা বেরোচ্ছে না কেন বেরোচ্ছে না। যদি দেখেন যে কোনো ডিভাইস নেই, টাকা বেরোয়নি, অর্থাৎ আপনি হয়তো বুঝতে পারছেন না কী কারণ, সঠিক কারণটা কী, তাহলে দেখবেন ওখানে টোল ফ্রি নাম্বারও লেখা থাকে। ওখানে দাঁড়িয়ে আপনি কিন্তু সেই সব কাজ করবেন, আপনি ওই জায়গা ছেড়ে কখনোই যাবেন না। আপনার যে টাকা সেটা তো মানে ক্ষতি হয়ে যেতে পারে, তাই না? প্রয়োজনে আপনি ওখানে স্পটে দাঁড়িয়ে আপনার বাড়ির কাউকে ডেকে নিন, বা আপনার কাছাকাছি ব্যাংক যদি থাকে তার সাথে যোগাযোগ করুন, ফোনে যোগাযোগ করুন, কিন্তু স্পট ছেড়ে যাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার প্রবলেমটা সলভ হচ্ছে, ঠিক আছে? আর যে ওপরে ওখানে দেখবেন একটা ইয়ে থাকে, তোমার ক্যামেরা লাগানো থাকে এটিএমে, তো সেখানে আপনি অঙ্গভঙ্গি করে বোঝানোর চেষ্টা করুন বা মুখেই ডাইরেক্ট বলুন যে আপনি টাকা মানে টাইপ করেছিলেন, টাকা আসার আওয়াজ হচ্ছে, কিন্তু আমি টাকা পাইনি। হ্যাঁ, এই জাতীয় মানে আপনার যে প্রবলেম সেটাও আপনি নথিভুক্ত করুন এবং সেই টাইমটা নোট করে রাখুন, তারপরে ব্যাংকে গিয়ে অবশ্যই রিপোর্ট করবেন। এই ধরনের প্রবলেমে যাতে আপনি না পড়েন। অবশ্যই বন্ধুবান্ধবদের জানিয়ে দিন এবং ইনফরমেশান কতটা আপনার উপকারে লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।